ভারতীয় সিনিয়র পুরুষ দলের ফুটবল খেলাটা দেখতে দেখতে আপনি যখন প্রচণ্ড তিতিবিরক্ত, বারবার দেখছেন যে এই দলটা যেন মাঠে নামার আগেই হেরে বসে থাকে, কোনো ক্রমে কাফা নেশনস কাপে একটা ভালো পারফরমেন্স করে দিয়েছে, তারপর আবার সেই পুরানো রোগ ফিরে এসেছে যে যে কোনো ম্যাচ খেলতে নামার আগে মাইন্ডে এটা প্রিপারেশন করে নেওয়া যে আমরা এই ম্যাচটা হেরে যাব। এবং আপনি যদি খেয়াল করে দেখেন, এই ভারতীয় সিনিয়র পুরুষ দলের ফুটবল খেলা দেখতে বসলে আপনাকে অবশ্যই ব্লাড প্রেশারের ওষুধ, মাথা ব্যথা, ডিসপ্রিন হলে প্রচণ্ড হাইপার টেনশন হয়ে যায়, তাদের সেগুলো নিয়ে বসে থাকা দরকার। অথচ এইখানে ভারতীয় মহিলা ফুটবল দল, যাদের না আছে ঠিকমতো ইনফ্রাস্ট্রাকচার, না এখনও পর্যন্ত ইন্ডিয়ান ওমেন্স ফুটবল লিগ শুরু হয়েছে, সেই মহিলা ফুটবল দল কিংবা তাদের বয়সভিত্তিক ফুটবল দল একের পর এক এশীয় লেভেলে যে ধরনের দুর্দান্ত পারফরমেন্স করছে। তারপরে আপনি যদি ভারতীয় মহিলা ফুটবল দল না ফুটবল দলের খেলাটা আপনি না দেখেন, তাহলে আমি বলবো আপনি বড় ভুল করছেন। প্রথমে ভারতীয় সিনিয়র মহিলা ফুটবল দল, তারপর অনূর্ধ্ব কুড়ি ফুটবল দল এবং আজকে ভারতের অনূর্ধ্ব সতেরো মহিলা ফুটবল দল উজবেকিস্তানের মতো একটা টিমকে দুই এক গোলে হারিয়ে সরাসরি এএফসি এশিয়ান কাপের আন্ডার সেভেন্টিন বিভাগে মূল পর্বে পৌঁছে গেল। প্রথমে এই ভারতীয় অনূর্ধ্ব সতেরো দলের এই বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে হ্যাটস অফ, সেই সঙ্গে সমস্ত যত কোচিং স্টাফ আছে এবং ভারতীয় দলের যে কোচ, তিনি অনূর্ধ্ব কুড়ি দলের সঙ্গে একই কাজটা করে দেখিয়েছেন, আবার অনূর্ধ্ব সতেরো দলের সঙ্গে ওই কাজটা করে দেখিয়েছেন। অথচ ভারতের সিনিয়র ফুটবল দল কিংবা ভারতের বয়সভিত্তিক পুরুষ দলগুলো কিন্তু এখনও পর্যন্ত এশিয়া কাপে মূল পর্বে যাওয়ার জন্য মাথা কুটে মরছে। এখন অনেকে বলবেন যে মহিলা ফুটবল দলের খেলাটা প্রচণ্ড ইজি, কারণ এশীয় লেভেলে এখনও মহিলা দল সেইভাবে গ্রো করেনি বা সেরকম শক্তিশালী টিম নেই। আরে ভাই, এটা নয়। আমরা যেহেতু পুরুষ ফুটবল দলের খেলাটা দেখতে দেখতে অভ্যস্ত, তাই আমাদের কাছে এই মহিলা দলের খেলাটা দেখলে মনে হয় যে এটা প্রচণ্ড একটা কঠিন প্রতিপক্ষ না, এটা সহজ প্রতিপক্ষ। কিন্তু আপনি কি জানেন যে এই উজবেকিস্তান এবছর কিন্তু দু হাজার ছাব্বিশ যে ফিফা ওয়ার্ল্ড কাপ হবে সেখানে কিন্তু কোয়ালিফাই করেছে। তাহলে একটা দেশ যে বিশ্বকাপের মতো জায়গায় কোয়ালিফাই করছে, বিশ্বকাপে কোয়ালিফাই করছে, সেই দেশটার ফুটবল ইনফ্রাস্ট্রাকচার কিংবা গ্রাসরুট লেভেলে যে ধরনের উন্নয়ন হয়, সেটা তো সেখান থেকে তো আর মহিলা দলটা আলাদা হয়ে যায় না। ফলে এই মুহূর্তে এশীয় লেভেলে কিরগিজস্তান বলুন কিংবা এই উজবেকিস্তান, দুটো দলেই কিন্তু দুর্দান্ত এবং সেই টপ লেভেলে গিয়ে ভারতের এই অনূর্ধ্ব সতেরো দলটা দুর্দান্ত পারফরমেন্স করেছে, দুটো ম্যাচে জিতেছে। কিন্তু গত ম্যাচে ভারত কিরগিজস্তানকে হারিয়েছিল এবং যে দুটো গোল করেছিল পার্ল ফার্নান্ডেজ এবং ভারতের ক্যাপ্টেন ঝুলন, দুর্দান্ত দুটো গোল ছিল। একটা কর্নার থেকে বল ভেসে আসছে, সেই ভাসা বলে দুর্দান্ত ভলি করে গোল দিল লাস্ট মিনিটে ঝুলন। এবং তার আগের বলে, মানে তার আগে যখন ভারতের প্রথম গোলটা হচ্ছে, পার্ল ফার্নান্ডেজ যে গোলটা করছে, উফ, প্রায় কুড়ি তিরিশ গজ দূর থেকে একটা লং রেঞ্জের শট নিয়েছে সেকেন্ড পোস্ট বরাবর এবং পোস্টের টপ কর্নার দিয়ে বলটা টুপ করে জালে জড়িয়ে গেল। এবং আজকের ম্যাচেও যদি দেখেন উনচল্লিশ আটত্রিশ মিনিটের মাথায় উজবেকিস্তান কিন্তু প্রথম গোল করে এগিয়ে যায়। তার আগে ভারতের গোলকিপার মুন্নি দুর্দান্ত সেভ দিয়েছিল, কিন্তু বলটা সামনে পেয়ে যায় এবং সেখান থেকে সে ভলিতে গোলটা করে। প্রথমার্ধে উজবেকিস্তান কিন্তু এক গোলের লিড নিয়ে মাঠ ছাড়ে, ভারত তখনও কিন্তু পিছিয়ে, সেখান থেকে ফাইট করে এসে ম্যাচ জেতা। এবং এই ক্ষেত্রে এই ম্যাচটার ক্ষেত্রে ভারতের ইকুয়েশনটা এরকম ছিল যে যদি এই ম্যাচটা ড্র হয় তবে ভারত সরাসরি এশিয়ার কাপের অনূর্ধ্ব সতেরো বিভাগে মূল পর্বে পৌঁছে যাবে। কিন্তু ভারতের এই অনূর্ধ্ব সতেরোর মেয়েগুলো আমাদেরকে কি বললেন জানেন? অত ক্যালকুলেশন করার দরকার নেই, অত ভাবনা চিন্তা করার দরকার নেই, আমরা ম্যাচটা জিতেই মাঠ ছাড়বো এবং আমরা পুরো তিন পয়েন্ট নিয়ে টোটাল গ্রুপ থেকে ছয় পয়েন্ট নিয়ে আমরা এশিয়ার মূল পর্বে যাব। এবং কিন্তু সেটা করে দেখিয়েছে। থান্ডামণি বাস্কে, যিনি প্রথমার্ধের উনচল্লিশ মিনিটে পরিবর্তন হিসাবে মাঠে এসেছিলেন, তিনি করলেন প্রথম গোলটা এবং সেকেন্ড গোলটা যেভাবে বলটা সাজিয়ে দিলেন, এই ভারতের অনূর্ধ্ব সতেরোর এই অনুষ্কা কুমারী আট নম্বর জার্সিধারী স্ট্রাইকার, একদম বাচ্চা করে মেয়ে, বেটে একটা মেয়ে, দুর্দান্ত প্লেসিংয়ে এই গোলটা করে গেল, সেকেন্ড গোলটা। এবং এই জিনিসটাই আমরা ভারতীয় সিনিয়র পুরুষ দলে দেখতে চেয়ে ক্লান্ত, মানে এইরকম কিভাবে পাস খেলতে হয়, কিভাবে ডিবক্স থেকে শট নিতে হয়, এইগুলো যেন ভারতীয় সিনিয়র পুরুষ ফুটবল দল এক প্রকার ভুলে গেছে। অথচ মজার বিষয় কি জানেন, এই যে অনূর্ধ্ব কুড়ি কিংবা অনূর্ধ্ব সতেরোর মহিলা দলেরকে মোটিভেশন দিতে যায় আমাদের ভারতের সিনিয়র পুরুষ দলের ফুটবলাররা, তাহলে এখানে তারা মোটিভেশনটা ঠিকঠাক দিয়েছে, যে কারণে আজকে অনূর্ধ্ব কুড়ি মহিলা দল, অনূর্ধ্ব সতেরো মহিলা দল তারা এএফসি এশিয়ান বয়সভিত্তিক মূল পর্বে পৌঁছে গেছে। অথচ নিজের যখন সময় এসেছে তখন ভারতের সিনিয়র পুরুষ ফুটবল দল তারা সেই কাজটাই করে দেখাতে পারেনি। এই যে ভারতের অনূর্ধ্ব সতেরোর এই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো আছে, তার মধ্যে আপনি বিশেষ করে সতেরো নম্বর জার্সিধারী আবিষ্কা বাসনেটের কথাটা দেখবেন, উফ কি দুর্দান্ত একটা প্লেয়ার, যেমন বল কন্ট্রোল তেমন ঠিকানা লেখা পাস বাড়াতে পারে। একই সঙ্গে এই আট নম্বর জার্সিধারী স্ট্রাইকার অনুষ্কা কুমারী, দুর্দান্ত শট আছে পায়ে, গোলার মতো শট আছে। যারা সাব অনূর্ধ্ব সতেরো সাব চ্যাম্পিয়নশিপের ম্যাচটা দেখেছিলেন সেখানে দেখেছিলেন। এছাড়া নয় নম্বর জার্সিধারী পাল ফার্নান্ডেস লেফট উইংয়ে খেলে, কিংবা ভারতের ঝুলন, এবং ডিফেন্সে আরও কয়েকজন প্লেয়ার আছে, প্রত্যেকেই দুর্দান্ত খেলে। তবে এই দলটা এখনও তৈরি হবে। আমি এই দলটাকে নিয়ে প্রচণ্ড হাইপ তৈরি করতে চাইও না, কারণ এরা সবে ফুটবলটা খেলা শুরু করেছে, থেকে দু মাস হয়ে গেছে এরা কোয়ালিফাই করেছে, কিন্তু এরা এখনও কিন্তু কোনো ম্যাচ প্র্যাকটিস পায়নি, না আইডব্লিউএল শুরু হয়েছে, না কোনো ফিফা উইন্ডো উইন্ডোতে কোনো ম্যাচ প্র্যাকটিস তাদেরকে দিচ্ছে। হ্যাঁ, রিসেন্ট একটা ট্রাইনেশন সিরিজ হবে ভারতের সিনিয়র মহিলা দলের জন্য, কিন্তু ভারতের অনূর্ধ্ব কুড়ি দলটার জন্য কি কি ম্যাচ প্র্যাকটিসের ব্যবস্থা করা হয়েছে তার কিন্তু কোনো কিছু নেই।
অথচ এরা বসে থাকে যে ফুটবলের জন্য অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে কারা সমালোচনা করছে সেই বিষয়টা দেখার জন্য। প্লেয়ারগুলোর না ইনফ্রাস্ট্রাকচার আছে, না ম্যাচ প্র্যাকটিস আছে, তারপরেও এশিয়ার একটা টপ লেভেলে এই ধরনের পারফরমেন্স দিচ্ছে। এবং আপনি যদি খেয়াল করে দেখেন, এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো কিছু ঝাড়খণ্ডের, কিছু নর্থ ইস্টের, কিংবা আরও যেখানে বাংলা থেকে কিছু আছে, যেভাবে কালেক্ট করে নিয়ে গিয়ে তারা যে পারফরমেন্সটা দিচ্ছে, আপনি যদি খেয়াল করে দেখেন তবে এরা কিন্তু প্রত্যেকেই আমার আপনার ঘরের বাচ্চা বাচ্চা মেয়ে, যারা আপনার আপনার বাড়ির পাশে বা আমার বাড়ির পাশে যারা মাঠে খেলা করে। কিন্তু এই মেয়েগুলোর যে পারফরমেন্স দিচ্ছে, তারপরে সত্যি মনে হচ্ছে যে ভারতের সিনিয়র পুরুষ ফুটবল দল যে জঘন্যতম ফুটবলটা খেলে এএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ার থেকে বিদায় নিয়েছে, সেই যে দগদগে ক্ষতটা না, সেখানে এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো আমাদেরকে কিছুটা যেন আনন্দে আজকে উদ্বেলিত করেছে। তো এখনও অনেকটা কাজ বাকি, কারণ মূল পর্বে আরও টপ টপ টিম আছে। এখানে ভারতের এই অনূর্ধ্ব সতেরো দল, অনূর্ধ্ব কুড়ি কিংবা সিনিয়র মহিলা দল যেন আরও ভালো পারফরমেন্স করে, এশিয়ার টপ লেভেলে এমন সুন্দর পারফরমেন্স করে গোটা বিশ্ব বা গোটা এশিয়া থেকে তাদের দৃষ্টিটা আকর্ষণ করতে সক্ষম হয়। ঠিক এই মুহূর্তে যেটা করছে ভারতের অনূর্ধ্ব তেইশ পুরুষ ফুটবল দল, একইভাবে সেই আশা বা সেই প্রার্থনাটাই করব যে এই তিনটে দল যেন এশিয়ার মূল পর্বে দুর্দান্ত পারফরমেন্স করে। তো আপনার এই অনূর্ধ্ব সতেরো দল থেকে কোন কোন প্লেয়ারকে সব থেকে বেশি ভালো মনে হয়েছে যে এই প্লেয়ারগুলো ভবিষ্যতে ভারতের সিনিয়র মহিলা দলে খেলতে পারে এবং তাদের মধ্যে সব রকম মশলা মজুদ আছে ভবিষ্যতের ভারতের মহিলা ফুটবল দলের সুপারস্টার হওয়ার, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, এই ভারতের মহিলা ফুটবল দল বা ভারতের বয়সভিত্তিক যে দলগুলো ভালো খেলছে তাদের খেলাটা অবশ্যই দেখবেন, কারণ এইভাবে আমরা যদি দর্শকরা তাদেরকে ইন্সপায়ার করি, তাদেরকে যদি সাবাসী জানাই, তবেই কিন্তু তারা আস্তে আস্তে আরও মনোবলটা পাবে। দেখুন, দর্শক ছাড়া কোনো খেলাই কিন্তু ভালো হতে পারে না। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।